শুরু করছি আমরা। তার আগে একটাই বলবো, জয়ধ্বনি একটু দেবেন। আমরা যে কোনো শুভ কাজ শুরু করার আগে ঠাকুরের নাম নিই। আমরা আজকে ঠাকুরের নাম নিয়ে শুরু করব। 1431 বঙ্গাব্দে আমাদের মনোনিকা অপেরার পালা ফুলের মতো ফুলন দেবী। ঠাকুরের আশীর্বাদ এবং আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমরা আজ থেকে কাজটা শুরু করব। এখানে মা ভবতারিণী, লক্ষ্মীনারায়ণ, বজরংবলী, গোপাল তো রয়েছে। সবাই মিলে একবার বলবেন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, মা ভবতারিণী কি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব কি, মা সারদামণি কি। ওম নমঃ শিবায়, জয় বজরংবলী। আমরা শুরু করব সম্বর্ধনার অনুষ্ঠান, তাই তো? আমি প্রথমেই ডেকে নেব আমাদের এই মনোনিকা অপেরার প্রযোজক অজিত চক্রবর্তী ও মনোনিকা চক্রবর্তী, প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী এবং সঙ্গে ওনাদের পুত্র, নামটা অরিজিৎ চক্রবর্তীকে, এবং ওনাদেরকে সম্বর্ধনা করবেন আমাদেরই দলের পিতা যাকে বলা হয় অপু সামন্ত ম্যানেজার বাবু, ওনাদেরকে বরণ করবেন এবং সঙ্গে আমিও আছি।
অরিজিৎকে দাও না, আমাদের তরফ থেকে
সবাই
আমাদের মনোনিকা অপেরার প্রধান শিল্পী সাথী পাল দিদিকে এবং সাথী পাল দিদিকে বরণ করে নেবেন আমাদের এই দলের প্রযোজক এবং প্রযোজিকা অজিত চক্রবর্তী ও মনোনিকা চক্রবর্তী। দিদিকে বরণ করে নিচ্ছেন প্রযোজক
হ্যাঁ, এদিকে তাকিয়ে।
অজিত চক্রবর্তী ও মনোনিকা চক্রবর্তী।
দিদি আমার দিকে একবার স্মাইল, ব্যাস, thank you.
হ্যাঁ, মেমেন্টো তুলে দিচ্ছেন অজিত চক্রবর্তী ও আমাদের বৌদি মনোনিকা চক্রবর্তী। Thank you. আমি এবার ডেকে নিচ্ছি আমাদের এই পালার রচয়িতা, যিনি রচনা করেছেন অরূপ ঘোষ, এবং নির্দেশনা করবেন আমাদের প্রীতম কুমার সঞ্জু ও মলয়দাকে একসঙ্গে আমি ডেকে নিচ্ছি এবং ওনাদেরকে বরণ করে নেবেন এবং ফুলের স্তবক দিয়ে আমাদের দলের শিল্পী ঈশিতা। হ্যাঁ, টোটাল ওটা ঈশিতা।
আমি মাইকটা ধরে নিচ্ছি, সঞ্জুকে আমি যেতে বলছি। আমার আজকে এই যে মনোনিকা অপেরা, এর প্রধান কাণ্ডারি কিন্তু কুমার সঞ্জু। এই দলটা সাজানোর থেকে শুরু করে অক্লান্ত পরিশ্রম তার আছে এখানে, যার জন্য আমি এবং আমার বিশেষ মনোনিকা চক্রবর্তীর তরফ থেকে ওকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, একবার সবাই একসাথে থাকান তো একটুখানি, দেখি একটু পেছন সরে।
এবং
দেখি মাইক রেখে দাও।
এবার আমাদের বরণের পালা আমরা ডেকে নেব আমাদের মাইতি প্রোডাকশনের নায়িকা, রূপে হরিণী গুণে বাঘিনী মিস অনন্যাকে বরণ করে নেবেন। আমাদের বরণ করে নিচ্ছেন মনোনিকা অপেরার প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী। হাততালি এবং সঙ্গে তুলে দিচ্ছেন মনোনিকা অপেরার মেমেন্টো।
দিদি এদিকে।
সবাই একটু হাত তালি দিন, অনেকে তো বাইরে আছে।
আচ্ছা, এবার আমরা ডেকে নেব আমরা একজন বিশেষ শিল্পী এবং আমার খুব কাছের, সবারই কাছে খুব পরিচিত, খুব বিখ্যাত মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের কাছে ওনার নামটাই যথেষ্ট। আমি ডেকে নেব সবার প্রিয় নয়নদাকে, কুমার নয়ন। নয়নদাকে ডেকে নিয়েছি, নয়নদাকে বরণ করে নিচ্ছেন আমাদের মনোনিকা অপেরার প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী। সবাই একটু জোরে হাত তালি দেবেন। নয়নদাকে মেমেন্টো হাতে তুলে দিচ্ছেন বৌদি। Thank you. এবার আমরা ডেকে নেব আমাদের খুব ছোট ছোট দুটো ভাই, JATRA SAGAR, ওরা গঙ্গা সাগর থেকে আসছে এবং ওদের ইউটিউব চ্যানেল আছে এবং ওরা অনেক দিন ধরে যাত্রার কাজে, যাত্রার প্রসারের জন্য লেগেছে এবং যাত্রারকে পশ্চিমবঙ্গের কানায় কানায় পৌঁছে দিচ্ছে। নতুন নতুন ভিডিও, নতুন নতুন যাত্রার তথ্য কথা, যাত্রার নানান রকম খবরাখবর, যাত্রাকে ভীষণভাবে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই দুটি ভাইকে আমি এখানে অনুরোধ করবো আসার জন্য, আমাদের দিব্যেন্দু এবং পলাশ। জোরে হাততালি দেবেন। ছোট ছোট ভাইরা যাত্রা নিবেদিত প্রাণ এবং যাত্রার অনেক প্রসার করছেন এবং বৌদি হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন যাত্রা সাগরের হাতে। আর এই যাত্রাপালার প্রসারে অবশ্যই থাকবে আমাদের JATRA SAGAR, আমরা সবসময় যাতে পাশে পাই।
একটা সেকেন্ড, তুমি একটুখানি কাছে এসো, অজিত দা একটু কাছে এসো, মাইকটা রাখো। হ্যাঁ, স্মাইল।
চন্দন চৌধুরীকে বরণ করে নিচ্ছে আমাদের দলের প্রযোজিকা বৌদি মনোনিকা চক্রবর্তী। Thank you. হাততালি।
দারুণ অভিনয় করবে।
একদম। আরেকজন শিল্পী, খুব দুষ্টু মিষ্টি অভিনয় এবং খুব চনমনে অভিনেত্রী, অনেক দলেই অনেকেই দেখেছেন, অনেক কম সময়ের মধ্যে সুনাম অর্জন করেছে। আমার বোন, আমি বোন বলেই ডাকি, ঈশিতা। ঈশিতাকে আমি আসার জন্য অনুরোধ করছি এবং এবছর মঞ্চ কাঁপাবে ঈশিতা, নাচে গানে ভরিয়ে দেবে ঈশিতা। ঈশিতাকে বরণ করে নিচ্ছে আমাদের এই দলের বৌদি এবং প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী। Thank you. এবার আমি ডেকে নেব এই দলেরই আরেকজন শিল্পী মৌসুমীদি। মৌসুমীদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মৌসুমীদি মৌসুমীদি কোথায়? আমার সাথে ঠিক আলাপ নেই। মৌসুমীদিকে বরণ করে নিচ্ছে আমাদের দলের প্রযোজিকা এবং বৌদি। জোরে হাততালি। Thank you. আর পৃথ্বীরাজ এবং রনি, তোমরা একটু সামনে থেকো। আমি ডেকে নিচ্ছি রনিকে। রনিকে এখানে আসার জন্য অনুরোধ করছি। বৌদি মনোনিকা চক্রবর্তী, একটা জোরে হাততালি দেবেন। Thank you. দলেরই আরেকজন হিরো পৃথ্বীরাজ, পৃথ্বীরাজকে বরণ করে নিচ্ছেন আমাদের দলেরই প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী। ও যাত্রায় একদম নতুন, সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। Thank you. আমরা পেয়ে গেছি রানীগঞ্জ থেকে আগত আমাদের যাত্রার কাণ্ডারি বলতে পারেন, যার মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের যাত্রা প্যান্ডেলে যেতে পারি, এত এত মানুষ আমরা যাত্রা করতে পারি, মানুষের কাছে পৌঁছাতে পারি, সেই রানীগঞ্জ থেকে আগত, ওনার অফিসের নাম যাত্রা মন্দির থেকে মাননীয় শ্রী ভক্তি মাহাতো মহাশয়। ভক্তি মাহাতো মহাশয়কে, ভক্তি মাহাতো মহাশয়কে ফুলের স্তবক এবং মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের দলের প্রযোজিকা মনোনিকা চক্রবর্তী ও প্রযোজক অজিত চক্রবর্তী মহাশয়। একটা জোরে হাততালি। এবং মেমেন্টো তুলে দিচ্ছেন অজিত চক্রবর্তী ও মনোনিকা চক্রবর্তী। Thank you.
আমি ভক্তিদা অনেক দূর থেকে এসছে এবং আমরা যারা যাত্রার সঙ্গে যুক্ত, যারা যাত্রা মালিক, তাদের প্রধান, আমরা যে এই যে বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ দৌড়ে বেড়াই, তার মূল কাণ্ডারি কিন্তু ভক্তি মাহাতো। এবং আমার দলে মনোনিকা অপেরায় কুমার সঞ্জুর নাম আমি আগেই বলেছি যে এই দলটাকে সার্বিকভাবে সাজানোর থেকে শুরু করে সমস্তভাবে পরিকল্পনা সব কুমার সঞ্জু। আগামী দিনে আমি আশা করব, ঠাকুরের কাছে প্রার্থনা করব, এই যে কুমার সঞ্জু যে পরিশ্রমটা করেছে তার সফলতা আমার যারা সমগ্র শিল্পী আছে তারা সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে তাকে প্রাণবন্ত করে তুলবে।